হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? তো এই সোশ্যাল মিডিয়াতে খুব ধরনের ভিডিও, এক মানুষকে নিয়ে খুব ভিডিও বানাচ্ছে। অন্যজন মানুষ মরেছে, রাশিয়ার নাম, রাশিয়া বাংলাদেশ থাকে, ওই মেয়েটা মরেছে। আর আসিয়া নাম বলে মেয়েটা, ওর ছবিগুলো লাগায়া সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বানাচ্ছে। তো এটা জীবিত মানুষকে মারাটা কিন্তু উচিত না, তোমাদের ভুল ধারণা। আর সেটাই এই ভিডিওটার মধ্যে সব কিছু আলোচনা করা হবো, আর সব কিছু ভিডিওটার মধ্যে দেখতে পারবা যে আসিয়া মেয়েটা কি বলে, ভিডিওটা সবাই দেখতে পারবা। আর খুব ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে, আর ছবিগুলো লাগায় লাগায়া যে জীবিত মানুষ কিন্তু একদম মাইরা হালা দিচ্ছে। তো এরকম ভিডিও কিন্তু বানায় না। আর এই মেয়েটার মুখ দিয়ে কথাটা শুনেন কি বলে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, নয় শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে কিন্তু ভিডিওটা কোনো বুঝতে পারবে না মেয়েটা কি বলে। শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই ভিডিওটা একটা প্রবলেমের জন্য আমার মানে বানাচ্ছি আমি এই ভিডিওটা। তো কিসের জন্য বানাচ্ছি না বানাচ্ছি সব তোমাদের বলবো আমি এখনই। তো একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সেই ভিডিওটা আমিও কিন্তু অনেকবারই দেখেছি, আর আমাকেও কিন্তু অনেকজনই পাঠিয়েছে ভিডিওটা। সেটা আমার মানে পরিবার হোক যাই হোক সবাই কিন্তু পাঠাইছে, আমাদের আত্মীয় টাত্মীয় সবাই কিন্তু আমাদের মানে আমাকে ভিডিওটা পাঠাইছে। তো সেখানে একটা রাশিয়া নামে একটা মেয়ে বাংলাদেশের মারা গিয়েছে। তো ওই মেয়েটা মারা গিয়েছে, তো আমার ছবি কেন লাগাইছে ওখানে আমি সেটা বুঝতে পারছি না। তো আমি কিন্তু বাংলাদেশের না, তোমরা অনেকেই ভাবো আমি বাংলাদেশের, তো আমি কিন্তু বাংলাদেশের না, আমি কিন্তু ইন্ডিয়া থেকে বলছি। তো যারা যারা আমাকে মানে বাংলাদেশের ভাবো, কিন্তু আমি বাংলাদেশের না। আর আমি কোনো মারা টারা যাইনি, ওই মেয়েটা কীভাবে মারা গেছে সেটাও আমি জানি না। তো অনেকেই ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমার আত্মীয়গুলো, তো সেটাই আমি দেখলাম। তো তোমরা এই ভিডিওটা দেখো আর সব কিছু মানে কী করো। তো বুঝতে পারছি না ওই মেয়েটা কীভাবে মারা গিয়েছে আর কে ওকে মারি ফেলেছে। তো দুটো ছেলেকে দেখতে পেলাম আমি ছবিতে অবশ্য, তো মানে ওকে কি করেছে সেটা জানি না অবশ্য আমি মেয়েটাকে, কিন্তু মেয়েটা মারা গিয়েছে, আমার ছবি কেন লাগিয়েছে আমি ওই সেটা বুঝতে পারছি না। তোমরা অনেকেই ভাবছো আবার যে আমি মারা গিয়েছি, আমার ছবি ওখানে লাগাইছে, তো আমি মারা গিয়েছি সেটাই তোমরা ভেবেছো অনেকেই, কিন্তু আমি মারা যাইনি। ওটা কিন্তু আমার মানে আমি না, ওটা রাশিয়া নামে একটা মেয়ে বাংলাদেশের, আমি কিন্তু ইন্ডিয়া থেকে বলছি তোমাদের। তো এইটুকুই আমার বলার ছিল। তো অনেক খারাপ লাগছে ওই মেয়েটা মারা গেল, তো খারাপ লাগলো, কি করব, ও তো মারা গিয়েছে। আর জানাই তোমাদের যে ভালো করে যে ওই মেয়েটা মারা গিয়েছে, তো আমার ছবি কেন লাগিয়েছে ওটা আমি সেটা বুঝতে পারছি না। তো সেটা আবার অনেক আত্মীয়গুলো পাঠাচ্ছে যে আমি মারা নাকি গিয়েছি। তোমরা অনেকেই জানো যে আমি মারা গিয়েছি, কিন্তু আমি মারা যাইনি, কারণ আমি বাংলাদেশের না, আমি ইন্ডিয়া থেকে। তো এটুকুই বলার ছিল তোমাদের। তো বাই।